মানুষের দৈনন্দিন জীবনের অতি প্রয়োজনীয় বস্তু হল খাদ্য ও পানীয়। জীবন ধারণের জন্য এ খাদ্য হালাল হওয়া অতীব জরুরি। প্রিয় নবী বলেছেন, অবশ্যই আল্লাহ পবিত্র এবং তিনি পবিত্র মালই কবুল করে থাকেন। আল্লাহ মুমিনদেরকে সেই আদেশ করেছেন যে আদেশ করেছিলেন নবী রসুলগণকে, তাই তো তিনি নবী রসুলগণের উদ্দেশ্যে বলেন, অর্থাৎ হে রসুলগণ, তোমরা পবিত্র বস্ত্তসমূহ থেকে আহার করো এবং সৎকাজ কর, তোমরা যা করো সে সম্বন্ধে আমি সবিশেষ অবহিত। আর তিনি মুমিনদের উদ্দেশ্যে বলেন,
অর্থাৎ হে মুমিনগণ, আমি তোমাদেরকে যে সকল রুজি দান করেছি তা থেকে পবিত্র বস্তু আহার করো। অতঃপর তিনি সেই ব্যক্তির কথা উল্লেখ করলেন যে লম্বা সফর করলেন, দীর্ঘ সফরের ক্লান্তিতে যার বিক্ষিপ্ত, অবিন্যস্ত এবং সমস্ত শরীর ধূলিমলিন বেশে নিজ হাত দুটিকে আকাশের দিকে লম্বা করে তুলে দোয়া করে, হে আমার প্রতিপালক, হে আমার প্রভু, কিন্তু তার আহার্য হারাম, তার পানীয় হারাম, তার পরিধেয় পোশাক হারাম এবং হারাম দ্বারাই তার পুষ্টিবিধান হয়েছে। অতএব তার দোয়া কিভাবে কবুল হতে পারে?
আল্লাহর রসুল একদা কাব বিন উজরার উদ্দেশ্যে বললেন, হে কাব বিন উজরাহ, সে মাংস কোন দিন জান্নাতে প্রবেশ করতে পারবে না যার পুষ্টিসাধন হারাম খাদ্য দ্বারা করা হয়েছে। রসুলুল্লাহ আরও বলেন, হে কাব বিন উজরাহ, যে মাংস হারাম খাদ্য দ্বারা প্রতিপালিত হবে তার জন্য জাহান্নামই উপযুক্ত। পানাহারের বিভিন্ন আদব রয়েছে ইসলামে, যে সকল আদব পালন করলে মানুষের চরিত্র ও সুস্বাস্থ্য গড়ে ওঠে। ১. সোনা চাঁদির পাত্রে খাওয়া বৈধ নয়, যেহেতু এ হল অহংকারী কাফেরদের পাত্র। আল্লাহর রসুল বলেন, তোমরা সোনা রূপার পাত্রে পানাহার করো না, কারণ তা দুনিয়াতে কাফেরদের জন্য এবং আখেরাতে তোমাদের জন্য। তিনি আরও বলেন, যে ব্যক্তি সোনা চাঁদির পাত্রে পান বা আহার করে, আসলে সে ব্যক্তি নিজ উদরে জাহান্নামের আগুন ঢকঢক করে পান বা আহার করে। ১. ২. অমুসলিমদের পাত্রে তাদের দোকান ও হোটেলে খাওয়া নিষেধ, তবে তাদের পাত্র দোকান বা হোটেল ছাড়া যদি মুসলিমদের কোন পাত্র দোকান বা হোটেল না পাওয়া যায়, তাহলে নিরুপায় অবস্থায় তাদের সেই পাত্র ধোয়ার পর তাদের দোকান বা হোটেলে খাওয়ার অনুমতি রয়েছে। মহানবী বলেন, আমি হেলান দিয়ে খাই না। তিনি হেলান দিয়ে খেতে নিষেধ করেছেন। তিনি বলেন, হেলান দিয়ে খেও না, যেভাবে খেলে হেলান দিয়ে খাওয়া হয় সেইভাবে খাওয়া মকরুহ। দেওয়াল বা চেয়ারের সাথে পিঠের অথবা মাটির সাথে বাম হাতের হেলান দিয়ে খাওয়া অপছন্দনীয়, যেহেতু অনুরূপ বসা বিনয়ীদের লক্ষণ নয় এবং হেলান দিয়ে খেলে বেশি খাওয়া হয়, আর বেশি খাওয়া ইসলামে বাঞ্ছনীয় নয়। উবুর হয়ে শুয়ে খাওয়া নিষেধ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যেন উবুর হয়ে পেটের উপর ভর করে না খায়। সুতরাং খেতে বসার সঠিক ও সুন্নাতি বৈঠক হল নিম্নরূপ। ক. দুই হাঁটু ও পায়ের পাতার উপর নামাজ পড়ার মতো বসা। অনুরূপ খেতে বসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আল্লাহ আমাকে সম্মানিত বান্দা বানিয়েছেন এবং অহংকারী ও উদ্ধত বানাননি। খ. উভয় পায়ের রলাকে খাড়া রেখে উভয় পাশার উপর বসা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরূপ বসে খেজুর খেয়েছেন। ডান পাকে খাড়া রেখে বাম পায়ের উপর বসে খাওয়া চলে। অবশ্য এরূপ বসে খাওয়া সুন্নাত হওয়ার ব্যাপারে বর্ণিত হাদিস সহিহ নয়। সতর্কতার বিষয় যে দুই পাকে গুটিয়ে আড়াআড়িভাবে রেখে হাঁটু ভাঁজ করে বাবু হয়ে বসে খাওয়াকেও অনেকে হেলান দিয়ে খাওয়ার মধ্যে গণ্য করেছেন। অবশ্য অসুবিধার কারণে অথবা কাপড় খারাপ হওয়ার ভয় সেভাবে বসে খাওয়া হারামও নয়। মহানবী বলেন, আমি
৪. খাবার সময় খাবার তৈরি হয়ে গেলে এবং সলাতের সময় এসে উপস্থিত হলে আগে খাবার খাবেন, তারপর সলাতে যাবেন।
যাতে সলাতের একাগ্রতা নষ্ট না হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজের ইকামত হলে এবং রাতের খানা উপস্থিত হলে আগে খানা খেয়ে নাও। ইবনে উমার রাজিয়াল্লাহু আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ খেতে বসবে তখন খাওয়া শেষ না করা পর্যন্ত সে যেন তাড়াহুড়া না করে, যদিও নামাজের ইকামত হয়ে যায় তবুও। ৫. খাবার শুরু করার আগে ও পরে উভয় হাতকে ধুয়ে নিন। অবশ্যই কেবল আপনার সুস্বাস্থ্যের জন্য, নচেত খাবার আগে হাত ধোয়ার ব্যাপারে কোন সহিহ হাদিস নেই। অবশ্য খাবার পর হাত ধোয়ার ব্যাপারটাও প্রকৃতিগত রুচির ব্যাপার, তবুও ইসলামে এর নির্দেশ এসেছে। খোদ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার পরে কুলি করেছেন এবং হাত ধুয়েছেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হাতে মাংসের গন্ধ ও চর্বি না ধুয়ে তা নিয়েই ঘুমায়, অতঃপর কোন বিপদ ঘটে, তাহলে সে যেন নিজেকে ছাড়া আর কাউকে দোষারোপ না করে। এখানে কোন বিপদ বলতে হাত না ধুয়ে শোয়ার ফলে চর্বির গন্ধে আরশোলা, ইঁদুর বা অন্য কোন প্রাণী হাত বা আঙ্গুল কাটতে বা কামড়াতে পারে। তাছাড়া এতে কোন রোগ বা শয়তানি স্পর্শ হওয়ারও কারণ থাকতে পারে। পক্ষান্তরে যদি আপনি নাপাক অবস্থায় গোসল করার আগে খাবার খেতে চান, তাহলে আপনার জন্য ও মুস্তাহাব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাপাক অবস্থায় কিছু খেতে অথবা ঘুমাতে চাইলে আগে ও করে নিতেন। অবশ্য কেবল হাত ধুয়ে খাওয়াও চলবে। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাপাকে থেকে যখন ঘুমাবার ইচ্ছা করতেন তখন ও করে নিতেন এবং যখন কিছু খাওয়ার ইচ্ছা করতেন তখন দুই হাত ধুয়ে নিতেন।
৬. খাবার শুরু করার আগে বিসমিল্লাহ বলুন এবং শেষ করার পর আল্লাহর প্রশংসা করুন। এই আদব পালনে খাবার ঠিকমতো দেহে কাজ করা এবং তার অপকারিতা দূর করার ব্যাপারে বড় প্রভাব রয়েছে। ইমাম আহমদ বলেন, খাবারে চারটি জিনিস জমা হলে সে খাবার পরিপূর্ণ হয়। খাবার আগে বিসমিল্লাহ বলা, শেষে আল্লাহর প্রশংসা করা, একাধিক লোকের অনেক হাত পড়া এবং তা হালাল হওয়া। আল্লাহর নাম নিয়ে খেতে শুরু করলে শয়তানের প্রভাব ও শরিক হওয়া থেকে বাঁচা যায়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অবশ্যই শয়তান মুসলিমের খাবার খেতে সক্ষম হয় যদি খাওয়ার শুরুতে বিসমিল্লাহ না বলা হয়। তিনি আরও বলেন, তোমাদের কেউ যখন নিজ বাড়ি প্রবেশ করার সময় এবং খাবার সময় বিসমিল্লাহ বলে, তখন শয়তান তার সঙ্গীদেরকে বলে, তোমাদের জন্য রাত্রিযাপনের স্থানও নেই এবং রাতের খাবারও নেই। যখন সে বাড়ি প্রবেশ করার সময় আল্লাহর নাম নেয় এবং রাতে খাবার সময় না নেয়, তাহলে শয়তান বলে, তোমরা রাতের খাবার পেলে কিন্তু রাত্রিযাপনের জায়গা নেই। আর যখন সে খাবার সময়ও আল্লাহর নাম না নেয়, তখন শয়তান বলে, তোমরা রাত্রিযাপনের জায়গাও পেলে এবং খাবারও পেলে। উল্লেখ্য যে খাবার শুরুতে কেবল বিসমিল্লাহ ই বলবেন, তার সঙ্গে আর রহমানির রাহিম যোগ করবেন না, যেহেতু তার কোন দলিল নেই। পক্ষান্তরে শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে গেলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের কেউ কোন খাবার খাবে তখন সে যেন বিসমিল্লাহ বলে, প্রথমে কেউ তা বলতে ভুলে গেলে সে যেন মনে পড়লে বা শেষে বলে।
বিসমিল্লাহি আওয়ালাহু ওয়া আখিরাহ অর্থ আল্লাহর নামে খাওয়ার শুরু ও শেষ করছি। খাবার সময় আরও মান্য আদব এই যে, খাবার পর আলহামদুলিল্লাহ বা নির্দিষ্ট দু আ পড়তে হয়, যেমন উচ্চারণ আল্লাহুমা বারিক লানা ফিহি ওয়া আতুন্না খায়রাম মিনহু। অর্থ হে আল্লাহ, আমাদের জন্য এতে বরকত দাও এবং এর চেয়ে উত্তম আহার দান কর। খাবার দুধ হলে বলুন। উচ্চারণ আল্লাহুমা বারিক লানা ফিহি অজিদনা মিনহু। অর্থ হে আল্লাহ, আমাদের জন্য এতে বরকত দান কর এবং আমাদেরকে এর প্রাচুর্য দাও। এই দু আটি পাঠ করলে পূর্বেকার গোনাহ মাফ হয়ে যায়। উচ্চারণ আলহামদুলিল্লাহিল্লাজি আত্মামানি হাজা অরাজানিহি মিন গায়রি হাওলিম মিন্নি অলা কুয়া। অর্থ সেই আল্লাহর যাবতীয় প্রশংসা যিনি আমাকে এ খাওয়ালেন এবং জীবিকা দান করলেন আমার কোন চেষ্টা ও সামর্থ্য ছাড়াই। অন্যান্য আরও দু আর বইয়ে দেখুন। তবে সতর্কতার বিষয় যে, খাওয়ার পর আল্লাহর প্রশংসা ও শুকরিয়া আদায়ের উদ্দেশ্যে যে দু আ পড়বেন তার অর্থ যেন বুঝেন, নচেত আপনার মনে সেই প্রশংসা ও শুক্র স্থান না পেলে মুখে মন্ত্র আউড়িয়ে লাভ কি। খাবার খেতে খেতে মাঝে মাঝে অথবা প্রত্যেক লোকমা খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলার স্পষ্ট দলিল নেই। অবশ্য অনেকে সেই হাদিসকে এর দলিল মনে করেন, যাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ পছন্দ করেন যে বান্দা খাবার খেয়ে তার উপর তার প্রশংসা করুক এবং পানীয় পান করে তার উপর তার প্রশংসা করুক। এখানে খাবার ও পানীয় বলতে এক সময়ের খাবার বা পানীয়কে বোঝানো হয়েছে, কিন্তু কেউ কেউ বলেছেন প্রত্যেক লোকমাও বোঝা যেতে পারে। আল্লাহু আ'লাম, আল্লাহ ভালো জানেন।